দুঃখ তোমার কেড়ে নিতে চায় যত, এমন একটা নাছোড় বান্দা ছেলে। সুখের দিনে নাইবা পেলে পাশে, খবর দিও হঠাৎ কান্না পেলে। সরকার পতনের পর থেকে দেশ ছাড়া দল ছাড়া সাকিব আল হাসানের যেন খুব মিল রয়েছে জয় সরকারের গানটার। তাকে ছাড়া কি ছন্ন ছাড়া অবস্থা দলটার। মাঠের বাইরে অস্থিরতা, মাঠে দৃষ্টিকটু ব্যর্থতা। বাধ্য হয়ে দল যেন তাকেই ডাক দিচ্ছে, সুখের দিনে যার কথা বেমালুম ভুলে গিয়েছিল। জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে টেস্ট হার, আরব আমিরাতের মতো দলের কাছে সিরিজ হার, পাকিস্তানে তো হোয়াইট ওয়াশ, ওয়ানডের পর টি-20 র্যাঙ্কিংয়েও অবনমন। কোথায় গেল দলটার দাপুটে ক্রিকেট? ভদ্রলোকের খেলা নিয়ে যতটা গ্ল্যামার ছিল বাংলায়, তাই যেন মিলে যেতে বসেছে। তাই যার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছিল আর ব্যাটিং করেন হেলমেটের ফিতা কামড়ে, সেই সাকিবকেই আবার দলে ফেরানোর চেষ্টা চলছে। বাংলাদেশ দলকে আপাতত চালচুলোহীনই যেন মনে হচ্ছে, একটি বট গাছের ছায়ার বড্ড অভাব। তাই বিসিবির শীর্ষ কর্তাদের একটি অংশ সাকিবকে দলে ফিরিয়ে দলের মান আর সুনাম দুই ফেরাতে চান। ডেইলি সানকে বিসিবির একজন কর্মকর্তা বলেন, সামনের বছরগুলোতে দলের ভালো সম্ভাবনা আছে, কিন্তু এই মুহূর্তে দলটা ডানাহীন পাখির মতো। সাকিব এই দলের ডানা হতে পারেন। সাকিব তার প্রাইম টাইম পেরিয়ে এলেও এখনও যেভাবে খেলছেন, বাংলাদেশ দলের জন্য তাই হতে পারে যক্ষের ধন। বাংলাদেশ দল আরব আমিরাত সফরে থাকাকালে দলের সাথে দেখা করেন সাকিব। সে সময় তাকে দেখে মনে হয়েছে এখনও বাংলাদেশ দলের হয়ে তার খেলা উচিত। ডেইলি সানকে এমনটাই বলেছেন বাংলাদেশ দলের এক ক্রিকেটার। পট পরিবর্তনের পর অবশ্য সাকিবের খেলা না খেলা নিয়ে আছে অনেক যদি, কিন্তু সাকিবের ইচ্ছে কি তাও জানার বিষয়। বিশেষ করে নীতি নির্ধারণী পর্যায়ের একাংশ রাজনৈতিক কারণেই সাকিবের আর খেলার সম্ভাবনা দেখছেন না। তবে টিম ম্যানেজমেন্ট ও বিসিবি যে সাকিবকে বাংলাদেশ দলে ফেরানোর চেষ্টা করছে তা এখন বলা যায় ওপেন সিক্রেট। ওয়ানডে format তো বটেই, অবসর নিয়ে ফেলা টি-20 ফরম্যাটেও আবার সাকিবকে দেখা গেলে অবাক হওয়ার কিছু নেই।